সালারে মালিহাটি কান্দ্রা অঞ্চলের দুই জায়গায় উদ্ধার বিপুল পরিমাণে তাজা বোমা। দুই জায়গা থেকে উদ্ধার হয়েছে মোট 36টি তাজা বোমা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার গভীর রাতে মালিহাটি কান্দ্রার চুনশহর এলাকা থেকে উদ্ধার হয় 21টি তাজা বোমা। বুধবার সকালে ফের তাজা বোমা উদ্ধার হয় ওই অঞ্চলেরই ডাঙ্গাপাড়া এলাকায়। মাঠের মধ্যে ঝোপের পাশে রাখা ছিল লাইলনের ব্যাগ। সেই ব্যাগ থেকে উদ্ধার হয় আরও 15টি তাজা বোমা। পরপর দুই জায়গায় বোমা উদ্ধারে আতঙ্কিত এলাকার বাসিন্দারা। বুধবার দুপুরে উদ্ধার হওয়া 36টি বোমা নিষ্ক্রিয় করে বোম স্কোয়াড। কে বা কারা কী কারণে বোমা মজুত করেছিল তা খতিয়ে দেখছে সালার থানার পুলিশ।
আমাদের তো একটা আতঙ্ক আছেই। তাই এই দিক থেকে আমার মনে হয় যেন প্রশাসনের কড়া পদক্ষেপ নিয়ে এই জিনিসগুলোকে আটকানো উচিত।
আপনাদের এখানে ধরুন কিছুদিন আগে একটা খুন হয়ে মার্ডার হয়ে গেছিলো আজকে রাজনৈতিক দ্বন্দ্ব, কোথাও কি বোমগুলা এর পেছনে রাখার এরকম কোনো উদ্দেশ্য আপনারা মনে করছেন?
না, এইসব ব্যাপারগুলো আমাদের মাথায় নাইও, আমরা ওই দিক দিয়ে ভাবিও না। আমরা জাস্ট সাধারণ মানুষ, একটু দেখতে এসেছি বোম ফাটবে, তা সেই বোম ফাটা দেখতে এসেছি বাস। আমাদের ওই সব ব্যাপারগুলো আমরা বলতে পারবো না।
আপনারা তো গ্রামবাসী, বারবার বোম উদ্ধার হওয়ার ফলে আপনারা তো আতঙ্কগ্রস্ত হয়ে আছেন না?
না, আমরা সাধারণ গ্রামবাসী, অবশ্যই আমরা আতঙ্কিত, কিন্তু কোথায় রেখেছে, কিভাবে রেখেছে, কি এই সমস্ত বৃত্তান্ত আমাদের কাছে জানা নাই।
আপনারা প্রশাসনের কাছে কি চাইছেন?
প্রশাসনের কাছ থেকে চাইছি যেন এইরকম ঘটনা না ঘটে, কারণ এগুলো প্রচণ্ড একটা সেন্টিমেন্টাল ইস্যু। অমুক গ্রামে বোমা পাওয়া গেছে, অন্যান্য গ্রাম যখন আমরা সাধারণ মানুষ হিসেবে বেড়াতে যাবো, এই তোদের গ্রামে বোমা পাওয়া গেছিলো, এইরকম একটা সেন্টিমেন্টাল ইস্যুকে প্রশাসনের কড়া হস্তক্ষেপে এগুলোকে বন্ধ করা উচিত বলেই আমরা মনে করি।
আগে একবার হয়েছিল এখানেই, হ্যাঁ ড্রেনে এখানে হয়েছে, হ্যাঁ আগে একবার উদ্ধার হয়েছিল।
হ্যাঁ, মানে কান্দরা থেকেই উদ্ধার হয়েছিল এর আগে। এই যে দফায় দফায় বোমা উদ্ধারের ফলে কোথাও কি আপনারা আতঙ্কিত নয়?
আতঙ্ক তো বটেই, গ্রামের মানুষ তো আতঙ্ক থাকবেই। মাঠে ঘাটে বোম পড়ে যাচ্ছে, বাচ্চা আসছে, ছেলে আসছে, লোক আসছে, কোথায় কিছু হয়ে গেলে তো বিপদ হয়ে যাবে একটা। এটা তো আতঙ্ক আছেই পাড়ার লোক।
এটা কি কান্দ্রা মিল্কিপাড়ায় যে মার্ডার হয়েছিল তারপরে কি এটা বের করলো?
সেটা আমরা বলতে পারবো না, কোন পরিপ্রেক্ষিতে রেখেছে, কোন পরিপ্রেক্ষিতে বোম বানছে সেটা বলতে পারবো না, কিন্তু বোমটা পাওয়া গেছে কাল আমাদের মাঠে, এইটাই দেখেছি।
প্রথমে একটা বাচ্চাই দেখেছিল, তাই তো?
হ্যাঁ, একটা বাচ্চাই দেখেছে, এই পাড়ায় বাড়ি, সেই বাচ্চা আমাদেরকে দিয়ে বলে, মেম্বারকে উপপ্রধানকে বলে, উপপ্রধান প্রশাসনকে বলে, প্রশাসন এসে তখন বোমগুলা উদ্ধার করে নিয়ে যায় এবং সেখানেও আমরা ছিলাম যখন উদ্ধার করে নিয়ে যায়।
এই পাড়ায় বাড়ি।
বোম স্কোয়াড সালার থানা প্রশাসনের খবর দেওয়ার ফলে বোম স্কোয়াড ধান এসে বোমটা ডিফিউজ করলো। এরপরও আপনারা গ্রামবাসী হিসেবে কি চাইছেন প্রশাসনের কাছ থেকে?
এখন কী চাবো, সুস্থ চাষি আমরা, যাতে গ্রাম সুস্থ থাকে সেইটাই দরকার, পাবলিক যাতে ভালো থাকে, কোনো অশান্তি না হয়।